আসসালামু আলাইকুম। কোনো রকমের আগার আগার ও ওভেনের ঝামেলা ছাড়াই বাসায় বানিয়ে নিন এই মিল্ক পুডিং রেসিপি। তো চলুন কিভাবে বানাই সেটাই আজকে আমি দেখাবো। আমি এখানে নিয়েছি একটা প্যান, তাতে দিয়েছি এখানে গরুর দুধ। আমি হাফ লিটার দুধ নিয়েছি। এখানে দিয়েছি স্বাদ মতো চিনি। এখানে দিয়েছি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচ ময়দা। এই কর্নফ্লাওয়ার আর ময়দা একসাথে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিব। তারপরে দিব এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি চুলাটা অন করে দিয়েছি। এখন কিন্তু কোনো রকমেরই নাড়া বন্ধ করা যাবে না, এটা অনবরত নেড়েই যেতে হবে। তারপরে আমি দিয়েছি এখানে এক টেবিল চামচ বাটার। এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে তাড়াতাড়ি তুলে নিচ্ছি। এখানে আমি চারটা কাপ নিয়েছি, এই কাপের ভিতরে পুডিংটা সেট করব। এর জন্য আমি সবগুলো কাপে নিয়ে নিলাম। আমি কাপে সেট করেছি, আপনারা চাইলে বোতল কেটেও করতে পারেন। তো আমি এগুলি এক সাইডে করে রেখেছি। এখন আমি এখানে কিছু বাদাম, চীনা বাদাম নিয়েছি। এই বাদামটা ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে আমি ওইটা খোসা ছাড়িয়ে নিয়েছি বাদামটা। আর এই দিকে দেখুন আমার পুডিং কিন্তু সেট হয়ে গেছে। আমি সবগুলি বের করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর বাদামগুলি একটু কুচি কুচি করে নিয়েছি। এটার ভিতরেই ধরে এভাবে একটু গড়িয়ে নিব। আমি কিভাবে করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই কাজটা এভাবেই করতে হবে। তো এইভাবেই আমি সবগুলো বাদাম পুডিংয়ের গায়ে লাগিয়ে নিয়েছি। এখন আমি এখানে উপরে কিছু দিয়েছি ডার্ক চকলেট। এখানে মিষ্টি চকলেট দিয়েও এটা করতে পারেন। তারপরে একটু বাদাম দিয়ে আমি আর একটু ডেকোরেশন করে নিচ্ছি। দেখুন কতটা দেখতে কতটা দারুণ লাগছে, খেতেও কিন্তু অসাধারণ একটা টেস্ট। বাদাম অ্যান্ড মিল্কের কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি এই ডিলিশিয়াস রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই ছিল আজকের মতো আমার খুব মজাদার রেসিপি। আল্লাহ হাফেজ।